হয়ে গেল। আমার দিকে তাকা একবার, দেখ না আমার দিকে তাকিয়ে।
হয়েছে তোর বলা? বলার যদি শেষ হয়ে গেছে এবার যা। এতদিন তোর যা ইচ্ছে হয়েছে তুই করেছিস, এবার আমার যা ইচ্ছে হবে আমি সেটাই করব।
যা যা যা, শোন শোন না আমার কথাটা একবার শোন, যা যা, তুই আমায় ভুল বুঝছিস, যা তুই আমার কথাটা একবার শোন, তুই আমায় ভুল বুঝছিস, একটু মাথাটা ঠান্ডা কর। ঠিক আছে, তুই আমায় যা শাস্তি দিবি আমি সব মাথা পেতে মেনে নিতে রাজি আছি। প্লিজ আজকে দোলের দিন এরকম করিস না, আমার কথাটা একটু শোন। দোলের দিন এরকম করিস না, সবাই কত আশা করে আছে বলতো আমরা আনন্দ করবো একসাথে, এরকম করিস না, চল আমার কথাটা একটু শোন।
গান।
আমি তখন থেকে তোকে এত কিছু বলে যাচ্ছি, তুই আমার একটা কথা শুনছিস না। একবার শোন না আমি কি বলছি। যা করিস না এরকম, আর রাগ করিস না আমার ওপর। দেখ আজকে দোলের দিন এরকম মুখ গোমড়া করে থাকতে নেই, যা। আচ্ছা যা, দেখ হ্যাঁ যা, আমার কথাটা শোন না, দেখ সব তো ঠিক হয়ে গেল বল, আমি তো চলে এলাম, হ্যাঁ আমি তো চলে এলাম বল, সব ঠিক হয়ে গেল। দেখ আমার দিকে তাকা একবার, দেখ না আমার দিকে তাকিয়ে, দেখ তোর আনন্দ হচ্ছে না আমি চলে এসেছি বলে, বল বল আমার।
হয়েছে তোর বলা? বলার যদি শেষ হয়ে গেছে এবার যা। এতদিন তোর যা ইচ্ছে হয়েছে তুই করেছিস, এবার আমার যা ইচ্ছে হবে আমি সেটাই করব। আমার আমার কথা বলতে ভালো লাগছে না সোহাগ, এবার যা, যা এখান থেকে বেরো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই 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 যা বলবি তাই হবে, তুই যা বলবি তাই হবে, তুই যা করতে বলবি আমি সব করতে রাজি আছি। প্লিজ আর রাগ করে থাকিস না আমার উপরে। আরে এই দেখ আমি কান ধরে উঠবোস করছি, তাহলে হবে তো? এই দেখ এই দেখ এই দেখ, আর কতবার করলে তো রাগ ভাগবে বল, কতবার করতে হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে ওই ছোটবেলায় যেরকম মুরগি সাজাতিস সেটা করবো, বল প্লিজ আমার কথাটা একবার শোন না।
এবার কিন্তু সোহাগ ন্যাকামো হচ্ছে বলে দিচ্ছি, আমার ভালো লাগছে না, প্লিজ যা এখান থেকে।
কেন এরকম করছিস?
আমি কেন এরকম করছি যদি তুই সেটা জানতিস এই কাজগুলো কোনোদিনও করতিস না। আমার জ্বালাগুলো, আমার যন্ত্রণাগুলো শুধু শুধু আমি সহ্য করবো, সেটা আমি একা সহ্য করবো, তুই বুঝবি না কোনোদিনও। তুই চলে যাওয়ার পর এক একটা দিন, এক একটা মুহূর্ত যেমন আমি একাই কাটিয়েছি, একান্তভাবে কাটিয়েছি, হয়েছে মর্গে, মর্গে তুই ভেবে ওই মৃতদেহ দেখার পর যে কষ্টটা হয়েছিল না, সেটাও আমি একা সহ্য একা সহ্য করেছি সোহাগ, একা। আর সেই কষ্টটা তুই কোনোদিনও বুঝবি না। যদি যদি তুই বুঝতিস তাহলে এই কাজগুলো করতিস না। যা এখান থেকে, আমার ভালো লাগছে না, প্লিজ যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই যা বলবি তাই হবে, যা বলবি তাই হবে, কিন্তু তুই একবার চাঁদ, একবার আমার কথাটা, একবার আমার কথাটা শোন না, প্লিজ, একবার আমার কথাটা শোন প্লিজ, প্লিজ। আজকে দোলের দিন এরকম করিস না চাঁদ, সবাই কত আশা করে রয়েছে বলতো একসাথে আনন্দ করবো বলে, তুই অন্তত বড়দের পায়ে কি একটু আবির দে প্লিজ চাঁদ, আমার কথাটা একটু শোন না।
সোহাগ ঠিকই বলেছে। জানি তোর রাগ হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু বছরে একটা দিন তো।
সোহাগ একটু দেখ।
চল, এইটুকু করলে সবাই কিন্তু খুশি হবে।
দাদা আমার ভালো লাগছে না, প্লিজ প্লিজ যাবো না আমি, যা এখান থেকে।
জানি জানি তোর মনের অবস্থা আমি জানি, তবু
বেশ।
আজকে ভাই।
দেবে রে, দেবে সোহাগ, চিন্তা করিস না।